আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, ইনস্ট্রাক্টর ড্রাইভিং। বর্তমানে কর্মরত আছি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। আজকে আমাদের যে নির্ধারিত টপিকস সেটা হচ্ছে কুলিং সিস্টেম। কুলিং সিস্টেম নিয়ে আলোচনা করব। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই জিনিসটা কি বলেছিলাম, রেডিয়েটর। এটা হচ্ছে পানিটাকে ধারণ করে। পানিটাকে কি করে? ধারণ করে, ঠিক আছে। ইঞ্জিন থেকে যখন গরম পানিটা আসে, কুলিং ফ্যানের মাধ্যমে সে পানিটাকে ঠান্ডা করে দিয়ে আবার সেটা ইঞ্জিনে পাঠানো হয়। এটা একটা চক্রাকৃতি, মানে চক্রা আকৃতিভাবে জিনিসটা কাজ করে আর কি, অর্থাৎ কন্টিনিউ প্রসেস। যেটা আমাদের এসি যেরকম ভিতরে কি থাকে, ইভাপোরেটর থাকে, বাইরে কি থাকে, কন্ডেন্সার থাকে, অর্থাৎ ভিতরের গরম ইয়েটাকে বের করে দিয়ে ঠান্ডা, এটা ঠিক কুলিং সিস্টেমও সেম। এখানে প্রথমে বলেছে আমাদের ওয়াটার পাম্প, ওয়াটার পাম্পটা আমাদের ওখানে আছে। ওয়াটার পাম্প হচ্ছে পানিটাকে কি করে, কন্টিনিউ সাপ্লাই দেয়। কিন্তু ওয়াটার পাম্পের যায় কি জিনিস, পাখাগুলো চলে যায়। তারপরে আছে কি বিয়ারিং, তারপরে আছে রেডিয়েটর। রেডিয়েটর তো আমরা এটা এটা রিভার্স ফ্লাশিং করতে হয়, বিপরীত দিক থেকে ফ্লাশ করতে হয়, দেখেন এখানে। তারপর আছে কি upper hose pipe. Upper hose pipe হচ্ছে এটা, এটা কি আপার হোস পাইপ। এটা দিয়ে মূলত গরম পানি আসে। কি পানি আসে? গরম পানি আসে। আরেকটা আছে লোয়ার হোস পাইপ। এটা কি? এটা দিয়ে ঠান্ডা পানি ইঞ্জিনে প্রবেশ করে। ঠান্ডা পানি কি করে? ইঞ্জিনে প্রবেশ করে। তো সাধারণত এখানে যে ক্লাম থাকে দেখেছেন, এই ক্লামগুলো কি দিতে হয়? টাইট দিতে হয়। অনেক সময় লুজ হয়ে যায়। এই ক্লামগুলো কি দিতে হয়? টাইট দিতে হয়। আপনাদের ইয়েতে সেই জিনিসটাই বলেছে যে কুলেন্ট যদি লিক করে, আমি আগেই বলেছিলাম যে কুলেন্টটা এখানে রেডিয়েটরের মধ্যে কত পার্সেন্ট পানি, কত পার্সেন্ট বাতাস? হ্যাঁ, ষাট পার্সেন্ট পানি, চল্লিশ পার্সেন্ট কুলেন্ট, ঠিক আছে। বলেছে যে কুলেন্ট যদি লিক করে তাহলে এটা কি দিতে হবে? টাইট দিতে হবে। তারপর আছে রেডিয়েটর কোর, এই যে কোরগুলো দেখেন, এই যে ভিতরে যে ইয়েগুলো আছে কোর। তারপরে আছে কি ফিন্স, এই যে পাতলা পাতলা যে ফিন্সগুলো আছে, এগুলো পরিষ্কারের সময় খুব সাবধান সাবধানতার সাথে ইয়ে করতে হবে, তা না হলে এই দেখেন এটা এরকম থেতলে গেছে, ঠিক আছে, নষ্ট হয়ে গেলে কিন্তু আবার চেঞ্জ করা লাগবে, ঠিক আছে, সতর্কতার সাথে পরিষ্কার করতে হবে। তারপরে আছে প্রেশার কেপ। কি আছে? Pressure cap. আর ইঞ্জিনের মাথায় যেই কেপটা ইউজ করে ওটাকে কি ক্যাপ বলে? ফিলার ক্যাপ বলা হয়। এটা হচ্ছে ওভারফ্লো। এটা কি? যেটা থাকবে ওভারফ্লো হয়ে আবার রিজার্ভ ট্যাঙ্কে চলে যাবে। তারপর আছে আমাদের ড্রেন প্লাগ। ড্রেন প্লাগ কোনটা? এই যে এটা নিচেরটা।
Drain plug. তো এটা দিয়ে কি করতে হয়, আমাদেরকে ফ্লাশিং করে পানিটাকে পুরাতন ইয়েটা ফেলাই দিয়ে তারপর আবার নতুন করে পানি দেওয়া লাগে। তারপর আছে কুলিং ফ্যান। কুলিং ফ্যান তো আমরা সবাই দেখেছি, দেখেছি না সবাই কুলিং ফ্যান? তারপর আছে আপনাদের কি থার্মোস্টেট বাল্ব। থার্মোস্টেট বাল্বটা এখানে নাই, এটা আমি ওখান থেকে আপনাদেরকে আবার দেখিয়ে দেবো। তো ওটা আমরা কুলিং ফ্যানের আরেকটা পর্ব করব, পার্ট টু। তো থার্মোস্টেটের কাজ হচ্ছে যে গরম পানিটা যে থাকবে ইঞ্জিনের, একটা নির্দিষ্ট টেম্পারেচার উঠে আসলে সেটাকে পাস করে দেওয়া। আমাদের বাসায় তো সবারই ইয়ে আছে থার্মোস্টেট, যে আমরা ইয়েতে ব্যবহার করি, যে বাসায় যে কাপড় আয়রন করি, তারপর আছে রাইস কুকার আছে, একটা নির্দিষ্ট টেম্পারেচারও উঠলেই হঠাৎ করে কী হয়ে যায়, পড়ে যায় না? ঠিক এটাও সেম। অর্থাৎ এটা এতে করে কি হয়, ইঞ্জিন ওভারহিট হতে সেফ থাকে। ওভারহিট হতে কি কি থাকে, সেফ থাকে। এই জন্য থার্মোস্টেট বাল্ব প্রয়োজন আছে। থার্মো থার্মোস্টেট বাল্বের কাজ হচ্ছে কি, ইঞ্জিনের গরম পানিটাকে কি করে, মানে পাস করে দেয়। ইঞ্জিনটাকে কি করে দেয়, পাস করে রেডিয়েটরে চলে আসে। রেডিয়েটরে কোথায় আসে, আপার ট্যাঙ্কে আসে, ঠিক আছে? আপার ট্যাঙ্কি কোথা দিয়ে, এখান দিয়ে আসে। যেটা অতিরিক্ত থাকে সেটা আবার রিজার্ভ হয়ে রিজার্ভ ট্যাঙ্কে চলে যায়।